আসসালামু আলাইকুম। এই যে আজকে করব কলমি শাক ভাজি, একদম কচি কচি ডোগা, সেই শাকটি অনেক ভালো। কলমি শাক ভাজি করব ছোট চিংড়ি মাছ দিয়ে, সাথে অনেক ঘাস আছে, এই ঘাসও লগে দিয়ে দিব। এই যে 30 টাকা এক এক মোটা শাক নিচে 30 টাকা করে। দেখেন ঘাস, দেখেন কত ঘাস সব দিছে, সবই ঘাস, সমস্যা নেই, আমরা ঘাস খেতে পারি, গরু খেতে পারলে আমরাও পারবো। এই হইল আমার আজকে কলমি, আজকে হবে কলমি শাক ভাজি, আর হবে হইল গিয়া ডিম আলুর ঝোল। এই যে আলু কেটে নিছি মাংসের স্টাইলে, হ্যাঁ, ডিম আলুর ঝোল হবে, আর হবে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক। সাথে থাকবেন। আজকে হইল গিয়া বুধবার, আজকে বুধবারের খাবার যা রান্না করবে। এই যে লগে ঘাস আছে দেখছেন, অভাব নাই। কেমন হয়েছে আমাকে জানাবেন। আপনাদের এলাকায় কলমি শাকের সাথে এরকম ঘাস থাকে কিনা। এই যে ফুল আছে, কলমির ফুল, এই যে অনেক সুন্দর কলমি শাক ভাজি করব।